সংসার জীবনটা এখন এমন হয়েছে, যত সময় যাচ্ছে তত মনে হচ্ছে যেন ব্যস্ততা আরও বেড়েই যাচ্ছে। এই যে অনেক দিন পর সকাল থেকে একেবারে সন্ধ্যা পর্যন্ত আমার সংসারের কাজগুলো কিভাবে গুছিয়ে করলাম সেই ব্লগ নিয়ে আসলাম। এই যে দেখুন, এদিক দিয়ে আমার শখের জিনিসটা ভেঙে গেল। যাই হোক, কিভাবে হলো এমনটা সেটা ফুল ব্লগ দেখলে জানতে পারবেন। এখানে ঝটপট অনেক রান্না করে নিয়েছি, কারণ আজকে দুটো বেডরুম একেবারে ডিপ ক্লিনিং করে নিয়েছি। যেহেতু সামনে রমজান, অনেকগুলো কাজ আমি গুছিয়ে নিচ্ছি। সকালে নাস্তা বানানো থেকে রান্না বান্না সব কিছুই শেয়ার করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই যে দেখুন, সকালে রান্নাঘরে এসেছি নাস্তা বানাবো, কিন্তু কতগুলো কাজ আমার জন্য রেডি হয়ে আছে। তেলের জারে তেল শেষ হয়ে গিয়েছে, ভিম জারে ভিম নেই, তারপরে লবণও কিন্তু শেষ। সব রিফিল করে নিয়েছি, সব গুছিয়ে আসলে রান্না বান্না নাস্তা বানাতে গেলে একেবারে আর ঝামেলা হয় না।
সব সময়
সময় যদিও চেষ্টা করি রাতের হাঁড়ি পাতিল সব কিছু ধুয়ে রাখার জন্য, কিন্তু এত ব্যস্তময় সময় যাচ্ছে, অনেক সময় আর হয়ে ওঠে না। এই যে নাস্তার আগে সব কিছু ধুয়ে ক্লিন করে এখন নাস্তা বানাতে যাব, এরই মাঝে আমার হাত থেকে পড়ে এই শপিং বোর্ডটা কিন্তু ভেঙেই গেল। কিছু করার নাই, এখন এভাবেই ব্যবহার করব, কারণ এটা আমার খুবই প্রিয়। যাই হোক, একেবারে ফুলকো ফুলকো মুচমুচে পরোটা বানিয়ে নিচ্ছি, সাথে একটা ভাজি করে নিয়েছি এবং সবুজ ডিম ভাজা ছিল। নাস্তা বানিয়ে নাস্তা খেয়ে একটু রেস্ট নিয়ে সাথে সাথে রান্নাটা বসিয়ে দিয়েছি, কারণ আজকে এক্সট্রা অনেক বেশি কাজ করব। এই যে এখানে ডাল আর টমেটো দিয়ে একটা টক রান্না করে নিয়েছি, সাথে গরুর মাংস রান্না করে নিচ্ছি, যেটা প্রেশার কুকারে ঝটপট রান্না করব। সব মশলা পরিমাণ মতো দিয়ে কিছুক্ষণ কষিয়ে তেল উপরে উঠে আসলে পানি দিয়ে তিনটা শীষ দিয়ে নিব, তারপরে আলু দিয়ে আরও তিনটা শীষ দিব, আর স্পেশাল একটা মশলা ব্যবহার করব যেটা কিছুক্ষণ পর দেখাচ্ছি। এদিক দিয়ে ফুলকপি আলু দিয়ে মাছের একটা ঝোল রান্না করে নিচ্ছি অনেক বেশি পরিমাণে। এই যে মাংসটা আরও একটা দুটো শীষ দিব, তার আগে এখানে কালাভুনার একটু মশলা দিয়ে দিচ্ছি। এই ফ্লেভারটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে, যে কোনো মাংস রান্না করলে মজা হয়। একটু ঝোল করে আলু দিয়ে মাংস রান্না করছি, সেজন্য এখানে চালের গুঁড়ার রুটি বানিয়ে নিচ্ছি, যেটা মাঝে মধ্যে করা হয়, বিশেষ করে গরুর মাংসের ঝোল দিয়ে খেতে অনেক বেশি মজা হয়। এই কাজগুলো একেবারে সব শেষ করে আমি রান্নাঘর থেকে বের হয়ে যাব। ফুলকপি রান্নাটা কিন্তু হয়ে গিয়েছে, রুটিগুলো সেঁকে নিচ্ছি। আর এই যে গরুর মাংসের ফাইনাল লুক। রান্নাঘরের কাজ শেষ করে প্রথমে আমার বেডরুমে চলে আসলাম, সব কিছু উঠিয়ে উপরে ঝেড়ে একেবারে ভালো করে ক্লিন করে নিয়েছি। এখন শুধু বেড কভারগুলো একটু চেঞ্জ করে নিচ্ছি। শত কষ্টের মাঝেও যখন ক্লিন করে নতুন একটা লুক দেয়, নিজের কাছে অনেক বেশি শান্তি লাগে। এই তো এখন চলে আসলাম আরও একটা বেডরুম গোছানোর জন্য। এই বেডরুমটাও অনেক সময় নিয়ে আমি ক্লিন করে নিয়েছি, যদিও অল্প সময় দেখাচ্ছি, আসলে সেভাবে ভিডিও করা হয়নি। এখন আরও একটা বেড কভার দিয়েছি, অনেকগুলো কাপড় চোপড় বের হয়েছে, সেগুলো ধোয়ার কাজ করবে জিদনির বাবার। এদিক দিয়ে আমি জিদনির পড়ার টেবিলটাও গুছিয়ে নিচ্ছি। কোচিং আর স্কুল নিয়ে মেয়েটা একেবারে সময় পায় না, এই কাজগুলো যদিও সে সব সময় করে, এখন সময় পায় না, তাই মাঝে মধ্যে আমাকে করতে হয়। সব কিছু গুছিয়ে নিয়েছি। এখানে অনেকগুলো ব্রোকলি নষ্ট হয়ে যাচ্ছে, এই যে সবুজ কালার কিন্তু অনেকটাই নষ্ট হয়ে গেছে। কি করব, ফেলতে তো ইচ্ছে করে না, অনেকগুলো নিয়ে এসেছে। বেশ কিছু সবজি আমি ফ্রোজেন করে নিচ্ছি। আজকে কাজের মাঝে রান্নাঘর থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।